আসসালামু আলাইকুম। আমার সামনে যে পিচ ম্যাপটা দেখতে পাচ্ছেন সেই পিচ ম্যাপটা গেল দুই বছরে হোম সিরিজে রোহিত শর্মা যখন লেফট আর্ম অর্থোডক্স স্পিন এবং রাইট আর্ম অফ ব্রেক বোলারদেরকে ফেস করেছেন এবং তাদের বিরুদ্ধে যে যে জোনে আউট হয়েছেন তার একটা পিচ ম্যাপের জায়গা। একটু ডিটেইলে যদি পরিসংখ্যানটা আপনাদেরকে বলি তাহলে দু হাজার তেইশ সালে এই ধরনের বোলার অর্থাৎ লেফট আর্ম অর্থোডক্স স্পিন এবং রাইট আর্ম অফ ব্রেক বোলারদের বলে তিনি নয় ইনিংসে আটবার আউট হয়েছেন। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে তিনি আট ইনিংসে পাঁচবার আউট হয়েছেন এই টাইপের বোলারদের বলে। তার মানে আমরা প্রত্যেকে জানি রোহিত শর্মা স্পিনে খুব ভালো একজন ব্যাটার, ডেফিনেটলি খুব ভালো একজন ব্যাটার, কিন্তু গেল দুই বছরে স্পিনের এগেনস্টেই তার আউট হওয়ার রেশিওটা সবচাইতে বেশি। চলুন আমরা একটু দেখতে দেখতে তারপর আলোচনা করি যে কোন কোন ধরনের বলে তিনি মূলত আউট হয়েছেন। খেয়াল করে দেখবেন লেফট আর্ম অর্থোডক্স স্পিনার যখন অ্যারাউন্ড the wicket বল করছেন, অর্থাৎ রোহিত শর্মার জন্য ওভার the wicket, খেয়াল করে দেখেন একটা particular zone left arm orthodox spinner কিংবা right arm off break bowler off স্ট্যাম্পের ওই পার্টিকুলার করিডোরটা থেকেই রোহিত শর্মা বারবার আউট হচ্ছেন। এবং সেই সঙ্গে লেন্থটা যদি একটু আপনি পিক করেন, লেন্থটা আপনি অ্যাভারেজ দেখবেন সাড়ে চার থেকে সাড়ে ছয় মিটারের মধ্যে, অর্থাৎ একটু দূরের জোন। অন্যদিকে অ্যারাউন্ড the wicket যখন রোহিত শর্মা ফেস করছেন যে কোনো বোলারের বল, সে সময় মিডল লেগ ওই করিডোরটাতেই ম্যাক্সিমাম নাম্বার অফ টাইমস তিনি বিট হচ্ছেন। একটা ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি তাকে সুইপ করানোর অ্যাটেম্প নেওয়া হয়েছিল, সেই সুইপ করানোর অ্যাটেম্পটে তিনি আউট হয়েছেন। বাট উল্লেখযোগ্য যে বিষয়টা খেয়াল করে দেখবেন, আমরা যদি লেন্থের জায়গাটা একটু পর্যালোচনা করে দেখি, প্রথমত একটু খেয়াল করে দেখেন যখন over the wicket Rohit Sharma Rohit শর্মার ওভার the wicket face করছেন, অফ স্ট্যাম্পের যে করিডোরটা রয়েছে বা তার বাইরের করিডোরটা, মিডল অফ করিডোর, ওই পার্টিকুলার করিডোরে আপনি লেন্থের জায়গাটা একটু খেয়াল করে দেখেন। লেন্থের বিষয়টা কিন্তু এরকম না যে ব্যাটের সামনে, আপনি রোহিত শর্মাকে যদি ব্যাটের সামনে বল দেন তার জন্য very much easy to play, কারণ তিনি আগে থেকেই দেখা যায় যেটা একটা ফরওয়ার্ড স্টেপ নিয়ে তিনি দাঁড়িয়ে থাকেন। আরেকটা জায়গা যদি আপনি একটু বেশি দূরে বল ফেলেন তখন ব্যাকফুটে গিয়ে তিনি মিড উইকেটে পুল করবেন কিংবা তিনি স্কোয়ার লেগে শট খেলবেন। বাট তার জন্য প্রবলেম যে জায়গাটায় আসলে পার্টিকুলারলি হয় সেই জায়গাটা হচ্ছে সাড়ে চার থেকে সাড়ে ছয় মিটারের যে জোনটা, ওই সাড়ে চার থেকে সাড়ে ছয় মিটারের জোনটায় আমরা আবার যদি একটু দেখি যখন তাকে ওভার the wicket বল করা হচ্ছে ওই পার্টিকুলার সময়টাতে অফ স্ট্যাম্পের করিডোরটাতে মেনটেন করা হয়েছে। কখনো কখনো সেই জায়গা থেকে বল বের করে নিয়ে যাওয়া হয়েছে, কখনো কখনো সেই জায়গা থেকে আর্মার ডেলিভারি হয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই বল বের করে নিয়ে যাওয়া বলে রোহিত শর্মা বিট হয়েছেন সবচাইতে বেশি। বাট আপনাকে এখানে লক্ষ্য রাখতে হবে যে জোনটা আসলে কোনটা মেনটেন করা হয়েছে। টার্নটা হয়তো বা খুব বড় কোনো ফ্যাক্টরের জায়গা না, কিন্তু জোনের জায়গাটা হচ্ছে সাড়ে চার থেকে সাড়ে ছয় মিটারের জোনটা এবং সেই সঙ্গে অফ স্ট্যাম্প বা তার সামান্য বাইরের যে জোনটা। অন্যদিকে আবার যখন অ্যারাউন্ড the wicket কোনো বোলার বোলিং করতে আসছে তখন কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি লেগ মিডল বা লে ওই করিডোরটা থেকে মেনটেন করেই বোলাররা তাকে maximum number of time beat করেছেন। এখন এখানে আসলে প্রবলেমটা রোহিত শর্মার ক্ষেত্রে কোথায় হয়, আমরা জানি যে রোহিত শর্মা খুব ভালো লেন্থ পিক করতে পারেন। রোহিত শর্মা খুব ভালো লেন্থ পিক করতে পারার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে বোলার যখন বল করতে আসেন রোহিত শর্মা আগে একটা ফরওয়ার্ড স্টেপ দেন। এটা একটা তার সবচাইতে ব্যাটিংয়ের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যে একটা ফরওয়ার্ড স্টেপ তিনি দেন, যে কারণে লেন্থটাকে পিক করতে পারেন। বাট যখন স্পিনাররা আসে, এই ফরওয়ার্ড স্টেপটা দেওয়ার পর এই সামনের যে জোনটা আছে, সামনের জোনে বল পেলে তার জন্য ইজি টু প্লে, কিন্তু একটু পেছনের দিকের জোনটা যদি হয় সাড়ে চার থেকে সাড়ে ছয় মিটারের, এই ফরওয়ার্ড স্টেপটা দেওয়ার পর কিন্তু আবার ফরওয়ার্ড স্টেপে যাওয়াটা খুব ডিফিকাল্ট। সো রোহিত শর্মা এসব ক্ষেত্রে যে কাজটা করেন, যেহেতু তার একটু ফরওয়ার্ড স্টেপ দিয়ে তিনি শুরু করেন, এরপরে যেহেতু আবার ফ্রন্ট ফুটে যাওয়াটা ডিফিকাল্ট, তিনি ডাউন the track এগিয়ে এসে শট খেলার চেষ্টা করেন। আবার কখনো কখনো দেখা যায় ফরওয়ার্ড স্টেপ দেওয়ার পর দেন ফরওয়ার্ডে যাবেন নাকি ব্যাকফুটে আসবেন, ওইটা চিন্তা করতে করতে ইনকামিং বলগুলো ভেতরের দিকে ঢুকে যায়। So this is the particular area যেখানে বাংলাদেশের স্পিনাররা চাইলে রোহিত শর্মাকে ট্র্যাপ করতে পারে। চেন্নাইয়ের মাটিতে খেলা, রাফ প্যাচ পাওয়া যাবে পিচে, এসজি বলে খেলা হবে, স্পিনারদের জন্য ডিফিকাল্ট নয়, স্পিনারদের জন্য অপেক্ষাকৃত ইজিয়ার, বলের শেপটা স্পিনারদের ফেভারেবল কন্ডিশনে। এবং সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে যে যেহেতু হিস্ট্রি যেটা বলছে, গেল দুই বছরে রোহিত শর্মা এই জায়গাটাতে সবচেয়ে বেশি স্ট্রাগল করেছেন, আপনারা দেখেছেন অলমোস্ট প্রত্যেকটা ভিডিও। সো এই জায়গাটায় আলটিমেটলি আপনি রোহিত শর্মাকে চাইলে ট্র্যাপ করতে পারবেন। এবারে রিসেন্টলি শ্রীলঙ্কা সিরিজের কথা যদি বলি, রিসেন্টলি শ্রীলঙ্কা সিরিজে কিন্তু ইন্ডিয়ার ব্যাটাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে স্ট্রাগল করেছেন ওই টাইপের টার্নিং কন্ডিশন। ইন্ডিয়ান ব্যাটারদের নাওয়াডেজ যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে, যেহেতু হোম সয়েলে যখন তারা ডোমেস্টিক ক্রিকেট খেলছেন বা হোম সয়েলে যখন সাদা বলের ক্রিকেট খেলছেন, ওই সময়টাতে উইকেট বেশ ভালো থাকে, বেশ ফ্ল্যাট থাকে, সো সুইপ খেলার খুব বেশি প্রয়োজন হয় না। সো টার্নিং উইকেটে ইন্ডিয়ান ব্যাটাররা কিন্তু এই জায়গাটায় স্ট্রাগল করে, যখন তাদের সুইপ খেলার প্রয়োজনীয়তাটা হয় ওই সুইপ তারা ঠিকঠাক মতো এক্সিকিউট করতে পারে না। So this is another area যে আপনি ওই টাইপের উইকেটে আপনি যখন, আবারও বলছি, আপনি যখন এসজি বলে খেলছেন, সুইপ করানোর অপশনটাও যদি আপনি ব্যাটারের কাছ থেকে কাট করতে পারেন, অর্থাৎ ব্যাটসম্যান যখন সুইপ করতে অ্যাটেম্প নেবে, অ্যারাউন্ড the wicket আপনি যখন আসছেন, আপনি তাকে সুইপ খেলানোর মতো বল দেন। আবারও বলছি, রোহিত শর্মা এই পার্টিকুলার জায়গাটাতে স্ট্রাগল করেছেন বা স্ট্রাগল করবেন অ্যারাউন্ড the wicket যখন কোনো বোলার আসছেন তার এগেনস্টে। আর ওভার the উইকেটের ক্ষেত্রে যে বিষয়টা, মিডল অফ বল টার্ন করে বেরিয়ে যাওয়া, রোহিত শর্মার ক্ষেত্রে যেটা হয় পায়ের ব্যবহারটা করতে চান, সো এটা তার জন্য একটা ডেঞ্জারাস ব্যাপার হয়ে যায়। এখন রোহিত শর্মা এমন একজন ব্যাটার, নিজেকে প্রতিনিয়ত ভেঙে ঘুরে নতুন করে তিনি গড়তে জানেন, সো তিনি তার ভুলগুলোকে রেকটিফাই অবশ্যই করবেন, বোলারদেরকেও সেই অনুযায়ী অনেক বেশি মাত্রায় ক্যালকুলেটিভ হতে হবে। But the fact is definitely weak zone নিয়ে যদি আমরা আলোচনা করি, স্পিনের এগেনস্টে লাল বলের ক্রিকেটে লাস্ট দুই বছর রোহিত শর্মার কিন্তু আসলে খুব বেশি ভালো যায় নাই, এবং এই ক্ষেত্রে তার একটা উইকেটের জায়গা আছে, যেটা আপনারা এই বিশ্লেষণে দেখলেন একদম প্রমাণস্বরূপ। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বোলাররা এই পার্টিকুলার জোনটাকে আসলে ব্যবহার করতে চাইবে এগেনস্ট রোহিত শর্মা, বিশেষ করে লেফট আর্ম স্পিনার আছেন সাকিব আল হাসান রয়েছেন, যদি তাইজুল ইসলাম খেলেন We might see যে হয়তোবা অফ স্টাম্পের ওই করিডোরটা থেকে একটু সাড়ে চার পাঁচ মিটারের যে জোনটা রয়েছে ওই জায়গা থেকে রোহিত শর্মাকে বারবার বিট করতে চাইবে বাংলাদেশের বোলাররা। কারণ আবারও বলছি, যেহেতু রোহিত শর্মা আগে থেকে একটা ফরওয়ার্ড স্টেপ নিয়ে থাকেন, সো then আবার সামনের দিকে এগিয়ে এসে খেলাটা তার জন্য ডিফিকাল্ট। তাকে যেটা করতে হয়, ফরওয়ার্ড স্টেপ নিয়ে থাকার কারণে সামনের দিকে এগিয়ে এসে খেলতে হয়। ওই সুযোগটাই আসলে মূলত বাংলাদেশকে নিতে হবে। উইকেট কিপারকে অনেক বেশি মাত্রায় সুইফট থাকতে হবে, সচেতন থাকতে হবে, এদিককার ফিল্ডারদেরকে অনেক বেশি মাত্রায় অ্যাটেন্টিভ থাকতে হবে। So this should be the key. এবং পেস বোলারদের এগেনস্টেও রোহিত শর্মার কিছু দুর্বলতার জায়গা আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাচ্ছি।